গুষ্টি বাস কতগুলা চাইম চাপ তাহিরি বাফের নাম লইয়া লইয়া আইসা তার বাপের দালালই করতেছে মার্কেট পাওয়ার জন্য কোন আলেম যখন এই জামানায় ভুল ধরায়া দেয় কোন ইমাম খতিব যখন ভুল ধরায়া দেয় আর কোন বেদாதி যদি বলে আমার 14 গুষ্টি এটা করেছে স্পষ্ট জবাব হবে ইব্রাহিম নবী যেমন বলছে তুমিও ভুল করতেছো 14 গুষ্টি ভুল করছে আমরাও জবাব দিব আপনিও ভুল করতেছেন আপনার বাপ দাদা 14 গুষ্টি ভুলই করছে গরসিজন নাই শুধুমাত্র মার্কেট পাওয়ার জন্য কথা কন ঠিক না বেটি ইউটিউবে ধান্দা করার জন্য আমার জিকির আমার নামে সঙ্গীত বের করছে আমি মাজার পূজারি সঙ্গীত করছে আমি মিলে মাজার পূজারি আমি কি মাজার পূজা করছি কোন সময় মাজার কি পূজার জায়গা না জিয়ারতের জায়গা জিয়ারত করা সুন্নতে রাসূল রাসূলের অনুমতি এই জিয়ারতকে যারা পূজার সঙ্গে তুলনা করে তারা তো মুসলমানই না ঠিক কথা কোন ঠিক না বেটি ঠিক তো তোমরা মনে করছো এডিটিং করে ভিডিও করে সাইবার তোমরা খুব খুব শক্তিশালী না কোনো সাইট কিন্তু আমরা জানা কম নাই খুব শক্তিশালী নাকি এই সুন্নি তরুণ যোদ্ধারা যখন জেগে জেগে যাবে নবী বিদ্বেষীরা মাঠেও জায়গা পাবে না এবং সাই এবং অনলাইনেও জায়গা পাবে না কথা কন ঠিক না বেঠে সবাই এক থাকবেন অতি শীঘ্রই যখন নবী বিদ্বেষীদের বিরুদ্ধে ডাক দেওয়া হবে আপনাদের কি কি মাঠে পাওয়া যাবে অনেকে তো তোমরা মনে করছো এডিটিং করে ভিডিও করে সাইবার তোমরা খুব খুব শক্তিশালী না কোন সাইট কিন্তু আমরা জানা কম নাই খুব শক্তিশালী নাকি এই সুন্নি তরুণ যোদ্ধারা যখন জেগে জেগে যাবে নবী বিদ্বেষীরা মাঠেও জায়গা পাবে না এবং এবং অনলাইনেও জায়গা পাবে না কথা কন ঠিক না বেঠে সবাই এক থাকবেন অতি শীঘ্রই যখন নবী বিদ্বেষীদের বিরুদ্ধে ডাক দেওয়া হবে আপনাদের কি কি মাঠে পাওয়া যাবে সাফিরু ইলাল্লাহ তোমরা আল্লাহর দিকে ধাবিত হও নবী আপনি বলেন আমি তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে স্পষ্ট সতর্ককারী মাত্র এখন আপনারা বলেন আসমানকে সাদ বানিয়েছেন কে জমিনকে বিছানা বানিয়েছেন কে আসমানের বিপরীতে জমিন যেমন জমিনের বিপরীতে আসমান যেমন এরকম প্রত্যেকটা বস্তুকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন কে কার করব তো আল্লাহ বলেন অতএ্যাবাদ করু আখার তোমরা আল্লাহর সাথে অন্য কোন করবা না নির্ধারণ করবা না তোমরাই তো মাত্র জানলা আসমান বানাইলাম আমি আল্লাহ জমিন বানাইলাম আমি আল্লাহ প্রত্যেকটা জিনিসকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করলাম আমি আল্লাহ যেন গবেষণা করে আমার দিকেই ধাবিত হও দাবিত হওয়ার বর মনে রাখবা আমার সাথে শিরিক করবা না সবকিছুর কৃতিত্ব আমাকই দিবা আসমান আমি একচ্ছত্র ভাবে এটার মালিক জমিনের একচ্ছত্র মালিক আমি আল্লাহ লা তাজাআলু আল্লাহ ইলাহা আফার আল্লাহর সাথে অন্য কোন ইলাহকে তোমরা সব বস্তু করবা না তো ইলাহ কয়জন এবার আল্লাহ নবীকে বলতেছেন নবী আপনি বলেন ইন্নী লাকুম মিনহু নাজিরুম আমি নবী আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য এরপর আল্লাহ বলেন নবী এই জাতীয় দাওয়াত দেওয়ার পর কাফেরদের কেউ নবীরে কয় জাদুকর কেউ কয় পাগল বলি না আল্লাহ শান্তনার বাণী শোনাই মা আতাল্লাদিনা মিন কব্লিহিম মির রসুলিন ইল্লা কলু সাহেদুল যেমনিভাবে আপনারে জাদুকর বলে আপনাকে পাগল বলে তেমনিভাবে মা আতাল্লাদীনা মিন কব্লিহিম মির রসুলিন ইতিপূর্বে যত রসুল দুনিয়াতে এসেছে এই বর্তমান জাতির পূর্বে যত নবী দুনিয়াতে আসছে রাসুল আসছে সব জাতি নবীকে বলেছে জাদুকর অথবা বলেছে পাগল চিল্লা বলি না নবী আপনি টেনশন করেন না আপনি যে বলতেছে এটা আপনি টেনশন করবেন না মনে কষ্ট নিয়েন না অতীতের নবীদেরকেও তারা ইগনা বলছে এখন দেখবেন আমাদের বাংলাদেশে কিছু মানুষের ডায়লগ আছে যে আমার বাপদাদা কি ভুল করছে বলে কিনা এরকম কথা বলেনা আমার আব্বা কি ভুল করছে আমার আব্বা কি ভুল করছে এরকম যদি ভুল ধরা দেন বলবে কি আমার আব্বা কিটা ভুল করে গেছে ভুল যদি চোদ্দ গোষ্ঠী করে ভুল তো ভুলি ভুল চোদ্দ গোষ্ঠী করলে কি হবে সবচেয়ে বড় দলিল ইব্রাহিম নবী বলেন কোন নবী ইব্রাহিম নবী তার আব্বা আর তার জাতিকে বলতেস আচ্ছা আপনারা যাদের সামনে মাথা জুগান এরা তো ফাউকুম সে আদুর রকম উপকারও করতে পারে না ক্ষতি করতে পারে না এদের সামনে মাথা জুগান কেন তারা জবাব দিত কি বাপেও জবাব দিছে চোদ্দ গোষ্ঠী জবাব দিল ইব্রাহিম নবীকে আমরা আমাদের বাপদাদাকে পাইছি এগুলা করতে আমাদের বাপদাদারাও করছে তাই আমরাও করতেছি এবার ইব্রাহিম নবী জবাব দিলেন ওফিনলা কুমালি মাতা বুদু নামিন্দুন আফালা তা আকিল দিক আফসোস তোমাদের জন্য আর তোমরা যাদের এবাবত করো আল্লাহ ছাড়া যার পূজা করো তাদের জন্য আফসোস এগুলা বইলা বলতেসে আফালা তা আখিলুন তোমরা কি বুঝ না তোমরা কি বেআকল তোমরা কি বুঝ না কিছু ওই যে বলছে বাপ দাদারা যা করছে আমরাও তা করি ইবরাহিম নবি বললেন লাখৎকুনতুম আবা হুকুম তোমরা এবং তোমাদের বাপদাদারা কি বলতেছে দেখেন তোমরা এবং তোমাদের তোমরা সব তোমরাও ভুল করছো তোমরাও পদভ্রষ্ট বাপাদা চোদ্দ গোষ্ঠী ভুল করছে তারাও পদভ্রষ্ট কোন আলেম যখন এই জামানায় ভুল ধরা দেয় কোন ইমাম খতিব যখন ভুল ধরা দেয় আর কোন বেদাতি যদি বলে আমার চোদ্দ গোষ্ঠী এটা করেছে স্পষ্ট জবাব হবে ইব্রাহিম নবী যেমন বলছে তুমিও ভুল করতেছো চোদ্দ গোষ্ঠী ভুল করছে আমরাও জবাব দিব আপনিও ভুল করতেছেন আপনার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী ভুলই করছে আব্বা আম্মা এটা করছে তা আপনি ভুল করলে তো ভুলি সেটা আপনার আব্বা করুক আর দাদা করুক ভুল ভুল এটা কেন বললাম ওই পরের আয়াতটা বলার জন্য ওই যে আমার মূল আলোচনায় সেখানে আল্লাহ বলতেছে আতাওয়া সবি। আচ্ছা এরা যে নবীদেরকে জাদু করার পাগল বলে এটা কি বংশ পরম্পরায় ওসিয়ত করে গেছে নাকি যে আপনি আমারে বলতেছেন আর তারা বলতেছেন আচ্ছা তোমাকে বংশ ওসিয়ত করছে আচ্ছা তোমাদের বংশ কি বলছে যে আমরা নবী করে পাগল বলছি তোরাও পাগল বলবি পরের জামানে যারা আসবে তারাও এরকম কোনো ওসিয়ত করছে নাকি পরস্পর আল্লাহ বলতেছেন না আসলে কেউ উসিয়ত করে নাই বরং বালহুম কৌমুন তগুন এরা সবাই নাফরমান জাতি ওসিয়তের দরকার নাই প্রত্যেক যুগেই নাফরমানরা নবীকে পাগল বলছে জাদুগর বলছে এটা কোনো ওসিয়ত না বংশীয় কোনো ওসিয়ত না এবার নবীজিকে আল্লাহ সান্ত্বনা দিয়ে বলে ফাতাওয়াল্লাহ আনহুম নবী আপনি তাদের থেকে ফিরে ফিরে যান মুখ ফিরিয়ে নেন ফমা আন্ত মালুম আপনি তো দাওয়াত দিয়েছেন আপনি তিরস্কৃত হবেন না আপনি নিন্দিত হবেন না আপনাকে নিন্দা করা হবে না আপনার দাওয়াতের কাজ আপনি করেছেন এরপর আল্লাহ বলেন আপনি ওয়াজ করতে থাকেন উপদেশ দিতে থাকেন উপদেশ মুমিনদের উপকারে আস উপদেশ মুমিনদের উপকারে আস এই যে আজকে ওয়াজ মাহিলের ব্যবস্থা করছে আহলে সুন্নতল জামাত আজকে আসরের পর থেকে আলোচনা চলতেছে এমন আলোচনা হয়েছে যে আলোচনা আপনারা দশ বার শুনছেন বিশ বার শুনছেন কিন্তু আল্লাহ কোরআনে বলতেছে জানা জিনিস মুমিনদের সামনে বারবার আলোচনা করেন বারবার এতে মুমিনের উপকার হবে দাওয়াত তাবলিগে কি কয় প্রতিদিনই কি কইতেছে ছয় জিনিসের উপর মেহনত করে চলতে পারলে দিনের উপর চলা সহজ তাহলে একই কথা বারবার বলতে প্রথম তিন দিন গেছে মোটামুটি আবার গেছে দশ দিন মোটামুটি আবার চল্লিশ দিন গেছে এখন মোটামুটি দাঁড়িয়ে গেছে আবার আপনার মাস গেছে এখন এই বেটা মাথায় পাগড়ি নিয়ে দাড়ি নিয়ে সুন্নতি লেবাস নিয়ে বাসায় চলে আসছে তাহলে একই কথা তো ঢেলি শুনতেস পরিবর্তন হয়ে গেছে উপদেশ দেন বারবার মুমিনকে উপদেশ দেন জানা কথা বারবার আলোচনা করেন ফাইন না ফাউল মিনিন এই উপদেশ আলোচনা মমিনের উপকার করে। এরপর লবাক রব্বুলা আলামিন বলে আসমানের কথা জানাইলাম জমিনের কথা জানাইলাম আসমান তোমাদের ছাদ জমিন তোমাদের বিছানা এখন আপনাদের কাছে জানতে চাই এই যে আসমান আমাদের ছাদ হিসাবে আছে জমিনটা আমাদের বিছানা হিসাবে আছে এগুলা বিছানাটা বানাই শিখুন ছাদটা বানাই শেখুন তো এবাদত কার করবো